জি, আমার কথা শোনা যাননি?
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। শেখর কাছে আমার একটা প্রশ্ন আছিল। আমি একটা বিষয় জানতাম চাইলাম, যেমন ইংল্যান্ড এখন যে লম্বা এশার যে একটু লেটে হয়, তো আমরা এখানে আমরা এরিয়ার মসজিদও এখানেও লাগে পাকিস্তানি ইমাম তাইন, তো তাইন খরণ কিতা সামারের সময় যখন এশার রক্ত লেটে যায় কি তখন তাইন মাগরিব আর এশা কম্বাইন করে ফড়াইন। তো অনেকে আছেন, যেমন আমার হাজবেন্ডে তাইন কইন যে আমি তো রাত 11টার সময় বেডো যাইরাম না, আমি তো রাত 11টা পরে বেডো যাই। তখন তাইন খরণ কিতা শুধু মাগরিবর নামাজ পড়িয়া বাসা তাইন আইয়া অখত ওই ওয়া পরে এশার নামাজ পড়েন। তখন প্রশ্ন ওটা যে ইমামে যে কম্বাইন করে নামাজ পড়েন, সেও ফড়ইন সেও ফড়ইন না, ইমামের একটা কতটুকু সহি ওর? আর আমার স্বামী যে তাইন যে মাগরিব ফড়িয়া তাইন আইয়া বাদে বাসাত ঈশা ফড়ইন, তান লাগি একটা রাইট আছে নি না তাইনও কম্বাইন করি মসজিদত ঢুকছেন জায়গাত ফড়িয়া আইতা? মানে আমি ওটা বুঝতাম চাইয়া।
বোন, আপনারা কোন এরিয়া থাকুন? গ্লাসগোত নিয়ে আপনারা?
জি না, আমি ম্যানচেস্টার।
ম্যানচেস্টারের তো ওকে, ওইদিকে যাওয়া লাগে তো। ম্যানচেস্টারের বাদে গিয়ে আমরা নিউক্যাসল হইয়া, এর বাদে না এডিনবারা হইয়া, গ্লাসগো হইয়া, এর বাদে যাইতাম গিয়ে আমরা আবারডিন শায়ার। বুঝছি বোন? ওকে, কই ইনশাল্লাহ, ফোন রাখি লক্ষ্য ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
জি, বুঝছেন আশা করি। ওকে,
জি,
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আপনার কল করার জন্য।
আচ্ছা, যে যখন আমাদের আপনার দিন বড় হয়, মাগরিব 9:30টায় হইতেছে, তখন যদি কোনো ইমাম মাগরিব এবং এশা, বিশেষ করে যেমন গ্লাসগোতে এই আমল হয়, ডাবলিনে আমল হয়, এরপরে আমাদের বেলফাস্টে এই আমল করা হয়, কারণ তাদের আরও অনেক জায়গা আছে রাত 10টায় গিয়ে তাদের সানসেট হয় মনে হয়।
জি
এ সমস্ত জায়গাতে যদি ইমাম মাগরিব এবং এশা একসঙ্গে মাগরিবের সঙ্গে আদায় করেন, তাহলে এটা শরীয়ত অনুযায়ী জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গেছে বিনা কারণে কখনো কখনো তিনি দুই ওয়াক্তের নামাজকে একত্রিত করে পড়েছেন, এবং এটাই দলিল রয়ে গেছে যে আমাদের যখন কারণ আছে তখন এটা আমরা করতে পারবো। এই হিসেবে পাকিস্তানি ইমাম যিনি আপনার মাগরিবের সঙ্গে এশা আদায় করতেছেন, উনি ঠিক করতেছেন, ভুল করতেছেন না। মুসল্লিদের মধ্যে যারা স্যাটিসফাইড এই বিষয়ের উপরে, যারা লেখাপড়া করছে অথবা ইমামকে ট্রাস্ট করে, তারা হইল গিয়া মাগরিবের সাথে ইমাম যদি এশা পড়ে তাহলে এশা পড়ে নেওয়াটাই ভালো। যে সমস্ত মুসল্লিদের মাঝে কনফিউশন আছে, যেমন আপনার হাজব্যান্ডের কনফিউশন রয়ে গেছে যে আমি তো এত আগে আগে বেডে যাইতেছি না। যেমন মনে করেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র যারা, এর বাদে যারা হসপিটালের ডাক্তার, যারা হসপিটালের আপনার অ্যাম্বুলেন্স চালায়, প্যারামেডিক, এদের জন্য কিন্তু আপনার বেডে যাওয়া জরুরি। তারা না ঘুমাইলে তো রুগীও মেরে ফেলবে তারা।
কাজে অনেক সিচুয়েশন আছে, যদি সবাই রাত 11টা 12টায় গিয়ে এশার নামাজ পড়ে ঘুমায়, আবার সকালে উঠা ফজর পড়ে 3টায়, তাইলে কিন্তু সব ডিপার্টমেন্ট বন্ধ করে দেওয়া লাগবে। লোকজন না ঘুমাইয়া সব ভুল ত্রুটি করে অপারেশনও করতে পারবে না, ট্রেনও চালাইতে পারবে না, কিছু করতে পারবে না, রেসপেক্ট বিগ ডিফিকাল্টিস।
জি
সেজন্য এরকম যারা প্রফেশনাল, যারা স্টুডেন্ট, যাদের এরকম নিড আছে, তারা মাগরিবের সঙ্গে এশা পড়ে ঘুমা যাবে, পরে তারা ফজর পড়বে। আর আমার ভাই যদি এমন হয় যে না, উনি মনে করতেছেন ওনার এখনো পর্যন্ত যেহেতু ওনার স্যাটিসফ্যাকশন আসে নাই, সেজন্য উনি ঘরে এসে যে এশার নামাজ আদায় করতেছেন, এটা উনি ভুল করতেছেন না, এটা ঠিক আছে, এটা ডিফারেন্স অফ ওপিনিয়ন কারণে উনি করতেছেন। Let him continue until he is satisfied, no problem. আপনার ছেলে আবার দেখবেন যে সে বলবে যে না, আমি আগে পড়িলাই, আমার যে আমার ছেলেকে নিয়ে তার ইউনিভার্সিটি থাকলে sometime I struggle with him as well, যে এশা is very late, সে অনেক সময় মাগরিব পড়বে যে আব্বু can I pray Isha and go and sleep. এরকম সিচুয়েশন আমার ঘরেও হয় বাচ্চাদেরকে নিয়ে। তো এরকম সিচুয়েশনে বাচ্চাদেরকে আপনারা অ্যালাউ করবেন। যারা আপনারা মুরব্বীরা জেগে আছেন তারা একটু পরে পড়েন, এজন্য আপনার স্বামী যে মসজিদে আদায় করতেছেন না উনিও ঠিক আছেন, এবং আপনার পাকিস্তানি ইমাম যিনি উনিও ঠিক আছেন। We respect both, এবং শরিয়ত দুইটাকে অ্যাকোমোডেট করে। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন।
জি, জাযাকাল্লাহ। এবং অনেক গুরুত্ব।